একটি সংখ্যা 650 হতে যত বড়, 820 হতে তত ছোট, সংখ্যাটি কত? এই অঙ্কটি 22তম বিসিএস পরীক্ষা এবং প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2016 সাল এবং পল্লী উন্নয়ন বোর্ড 2024 সাল এবং 11তম নিবন্ধন 2016 সালে এসেছিল। খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটি। যদি এরকম অঙ্ক থাকে, মানে যত বড় বা তত, মানে যত এবং তত, যদি এরকম কোনো সংখ্যা থাকে যত এবং তত, তাহলে আপনাদের যে কাজটা করতে হবে, এই সঙ্গে এখানে যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমাদের অ্যান্সারটা হয়ে যাবে। যত এবং তত থাকলে তাহলে আমরা এখানে 650 যোগ আমরা এখানে 820 লিখতে পারি ভাগ 2। তাহলে আমরা যোগ করলে আসবে এখানে 1400 আর এখানে 70 ভাগ 2। যদি আমরা ভাগ করি তাহলে 7 দুগুণ 14, তাহলে 735। তো এটি হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। যদি আপনি এই অঙ্কটি বুঝতে পারেন তাহলে এই অঙ্কটি সমাধান করবেন। অর্থাৎ একটি সংখ্যা 560 হতে যত বড়, 800 হইতে তত ছোট, সংখ্যাটি কত? এই অঙ্কটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2024 সালে এসেছিল এবং 30তম বিসিএস পরীক্ষা এরকম অঙ্কটি এসেছিল। তো আশা করি আপনারা একটু সমাধান করে কমেন্টসে জানিয়ে দেবেন উত্তরটা কত হবে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুকে দেখে থাকলে অবশ্যই এটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।